লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কবুল হজের প্রতিদান কেবলমাত্র জান্নাত। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা আল্লাহর নিদর্শন। সম্মানিত ভিউয়ার্স, আজ রাত দুইটায় হজের প্রথম ফ্লাইট শুরু হয়েছে দুই হাজার পঁচিশ সালের কার্যক্রম। এর মাধ্যমে শুরু হলো আলহামদুলিল্লাহ। হজ পরবর্তী ওমরা প্যাকেজ নিয়ে Hilful Fuzul Tours and Travels কাজ শুরু করে দিয়েছে। আপনি যদি হজ পরবর্তী সময়ে ওমরা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। মনে রাখবেন, হজ এবং ওমরা দুইটাই আল্লাহর নিদর্শন এবং এই গুরুত্বপূর্ণ একটি ইবাদত পালনের জন্য একজন যোগ্য অভিজ্ঞ মোয়াল্লেম দরকার, পাশাপাশি আন্তরিক সেবা দরকার। আমরা আন্তরিক সেবা দানের জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আমরা সেবার মান নিশ্চিত করার জন্য সর্বদা উপস্থিত থাকি। তো সর্বোপরি যদি হজ পরবর্তী সময়ে ওমরা পালন করতে আপনি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা পুলবাগ ইসলামী ব্যাংকের পূর্ব পাশের দ্বিতীয় তলা, Nathullabad, Barishal. Mobile number zero one seven one eight two four nine three four zero.